আমি নিজেও একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমার লেখা বই এই মার্কেটে আছে আপনারা পাবেন একজন লেখক হিসেবে আপনারা যারা পুস্তক ব্যবসায়ী সহ অন্য ব্যবসায়ী আছেন তাদেরকে বলতে চাই আমি আপনাদেরই একজন ভাই আপনাদের পাশে থেকে আপনাদের উন্নয়নে কাজ করে যেতে চাই সম্মানিত পুস্তক ব্যবসায়ীরা আপনাদেরকে আমরা একটা কথা সুস্পষ্ট বলতে চাই এই আওয়ামী আমলগুলোতে গত তিন টার্মে অনেক ইসলাম বইকে জঙ্গি উপাধি দেওয়া হয়েছিল তার কারণে অনেকে ঠিক ব্যবসা করতে পারেন নাই আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই যারা কোরআন এবং হাদিসকে জঙ্গি বই দিয়েছে তাদেরকে এই দেশের মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে আপনারা এখন পুরো দমে ব্যবসা করুন এবং আপনাদের এই ইসলামী বইগুলো জনগণের কাছে নিয়ে যান আমরা আপনাদের পাশে আসি জামাত ইসলামী আপনাদের পাশে সব সময় থাকবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামী এদেশে সন্ত্রাস চাঁদাবাজ দখলবাজ ভুক্ত করে একটি বৈষম্যহীন ন্যায় ভিত্তিক আদল ও ইনসাফের উপর একটি বাংলাদেশ তৈরি করতে চাই যেই বাংলাদেশ তৈরি আমরা করতে চাই সেই বাংলাদেশে এমন বাংলাদেশ হবে যেখানে চুরি থাকবে না যেখানে ডাকাতি থাকবে না যেখানে চিন্তায় থাকবে না যেখানে রাজারি থাকবে না যেখানে চাঁদাবাজি থাকবে না যেখানে প্রতারণা থাকবে না আমরা সেরকম একটি লাইন ভিত্তিক সমাজ কায়ম করতে চাই আপনারা জানেন মানব রচিত মতবাদ দিয়ে এরকম পরিবেশ তৈরি করা সম্ভব নয় যতক্ষণ না এই দেশের মানুষ এবং আমরা আল কোরআন এবং সন্ন্যার কাছে আত্মসমর্পণ না করব ততক্ষণ পর্যন্ত আমাদের ব্যক্তি আমাদের পরিবার এবং আমাদের সমাজ ও রাষ্ট্রে শান্তি আসতে পারে না আমরা আরো মনে করি বিশেষ করে এই ঢাকা ছয় এলাকায় আপনারা বুড়িগঙ্গার তীরে বসবাস করেন এই বুড়িগঙ্গাকে কেন্দ্র করে আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠান এই বুড়িগঙ্গা যদি ধ্বংস হয়ে যায় আমাদের ব্যবসা ধ্বংস হয়ে যাবে কাজেই আমরা সুস্পষ্ট ভাবে বলতে চাই আমাদেরকে যদি আপনারা সহযোগিতা করেন আমরা সর্বপ্রথম এই বুড়িগঙ্গা কে রক্ষার উদ্যোগ গ্রহণ করব সম্মানিত ভাইরা এই এলাকাকে সুন্দর ব্যবস্থাপন পরিবেশ তৈরি করার জন্য কোন জাগবাজ সন্ত্রাস দখলবাজ যদি আপনাদের কাছে আসে আপনাদের ঐক্যবদ্ধ সহযোগিতায় নিয়ে আপনাদেরকে সাথে নিয়ে আমরা সমস্ত সন্ত্রাস মোকাবেলা করতে চাই আমরা স্পষ্ট ভাবে বলতে চাই এই এলাকায় যারা বসবাস করেন যারা ব্যবসা করেন আপনাদের সুপ্রিয় পানির খুব অভাব রয়েছে শ্রমিক ভাইরা অনেক কষ্ট করে কাজ করেন কিন্তু এক গ্লাস সুপ্রিয় বিশুদ্ধ পানি পান করা

আমরা শহরের লাইনকে কে কি করতে চাই নিরাপদ করে দিতে চাই আপনাদেরকে আমরা শহরের লাইনের উন্নয়ন ঘটিয়ে এই এলাকার শহরের লাইন আমরা সুন্দর করে নিষ্কাশনের ব্যবস্থা করতে চাই বিশেষ করে আপনারা জানেন আওয়ামী সরকার ক্ষমতায় থাকার কারণে তারা কি করেছে আমাদের ব্যবসা বাণিজ্যকে ধ্বংস করে দিয়েছে তারা ব্যাংক লুটপাট করেছে বিনা কাগজে তারা হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে লুটপাট করে নিয়ে গেছে তার কারণে আমাদের ব্যবসায়ী ভাইরা এখন সুন্দর করে ব্যাংকের সহযোগিতা নিয়ে ব্যবসা করতে পারছেন না আগামী দিনে আমরা সমস্ত প্রকার লুটপাত করা টাকা পয়সা এদেশে ফিরে আনার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি সেই সাথে আবার যেন কোন লুটপাটকারী এসে আমাদের ব্যাংক আমাদের ব্যথা প্রতিষ্ঠান আমাদের অর্থনৈতিক প্রতিষ্ঠানকে লুটপাট করতে না পারে এই ব্যাপারে আপনাদেরকে কার্যকারী উদ্যোগ গ্রহণ করতে হবে বিশেষ করে ব্যবসায়ীদেরকে সহসাধ্যে ঋণ দিয়ে ব্যবসার বন্ধ পরিবেশ নিশ্চিত করতে হবে আমরা শ্রমিক ভাইদের উদ্দেশ্য বলতে চাই শ্রমিক ভাইরা এই দেশে হান্ড্রেড পার্সেন্ট হালাল টাকা ইনকাম করেন আপনারা যদি পাঁচ অক্ট নামাজ শুরু করে দেন এবং কুরারের বিধান প্রতিষ্ঠার আন্দোলন করেন সবার আগে আল্লাহর কাছে আপনারাই জান্নাতে যাওয়ার যোগ্য হিসেবে গড়ে উঠবেন আমরা আপনাদেরকে নিয়ে একটি ক্ষোধামুক্ত দারিদ্রমুক্ত পরিবেশ গড়ে তুলতে চাই বিশেষ করে আমাদের শ্রমিক ভাইদেরকে বলতে চাই আমরা অর্থনীতি এদেশে দারিদ্র আপনারা জানেন করিম সাল্লাহ সাল্লাম মাত্র দশ বছরে মদিনা রাষ্ট্র থেকে সমস্ত প্রকার দারিদ্রতা দূর করে ফেলেছিলেন কাজেই আপনাদের সহযোগিতা পেলে আমরা দারিদ্রতা দূর করে পরবর্তের কাছ থেকে চাকা ঠিক আদায় করে আমরা গরিব অসহায় ঋণগ্রস্ত ফকির মিসকিন তাদেরকে আমরা দিয়ে এই দেশকে একটি স্বাবলম্বী বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই আগামী দিনে আপনাদের এলাকায় বিশেষ করে শিক্ষার আলোকে আমরা সুন্দরভাবে জ্বালিয়ে দিতে চাই সম্মানিত পুস্তক ব্যবসায়ীরা আপনাদেরকে আমরা একটা কথা সুস্পষ্ট ভাবে বলতে চাই এই আওয়ামী আমলগুলোতে গত তিন চার অনেক ইসলামী বইকে জঙ্গি বই উপাধি দেওয়া হয়েছিল তার কারণে অনেকে ঠিক মতো করতে পারেন নাই আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই যারা কোরআন এবং হাদিসকে জঙ্গি বই দিয়েছে তাদেরকে এই দেশের মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে আপনারা এখন পুরো দামে ব্যবসা করুন এবং আপনাদের এই ইসলামী বইগুলো জনগণের কাছে নিয়ে যান আমরা আপনাদের পাশে আসি জামাত ইসলামী আপনাদের পাশে সব সময় থাকবে আগামী দিনে এই এলাকার ব্যবসা বন্ধ পরিবেশ গড়ে তোলে এই এলাকার সকল মানুষের জীবন মান উন্নয়ন করে শিক্ষার আলোকে ঘরে ঘরে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে আপনাদের সাথে মিলে আমরা কাজ করব এই আশাবাদ ব্যক্ত করছি আমি নিজেও একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমার লেখা বোন এই মার্কেটেও আছে আপনারা পাবেন একজন লেখক হিসেবে আপনারা যারা পুস্তক ব্যবসায়ী সহ অন্যান্য ব্যবসায়ী আছেন তাদেরকে বলতে চাই আমি আপনাদেরই একজন ভাই আপনাদের পাশে থেকে আপনাদের উন্নয়নে কাজ করে যেতে চাই আগামী দিনে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ